আমাদের রাজ্যে সাম্প্রদায়িক শক্তি নিপেন চক্রবর্তী দশরথ দেবের মূর্তি ভাঙছে কোন পার্থক্য নেই আমাদের দেশের সরকার তারা যেমন এই দেশের মহাত্মা গান্ধীকে ভুলিয়ে দিতে চাইছে একই রকম ভাবে বাংলাদেশের মৌলবাদী শক্তি সেখানকার বঙ্গবন্ধুকে ভুলিয়ে দিতে চাইছে কোন পার্থক্য তাদের মধ্যে নেই এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এই লড়াইকে আমাদের তীব্র করতে হবে এই থেকে পৃথক কিছু না বাংলাদেশে যখন ওই যুবকটা মরছে তার প্রতিবাদে যখন আমরা এখানে চিৎকার করছি ওই শরীরটা যখন গাছে রক্ষে জুড়াচ্ছেন আমরা তো দেখেছি আমাদের দেশে আমাদের দেশে উত্তর প্রদেশে আত্মহাত্মক একজন ব্যক্তি গো মাংস এনেছেন অপরাধে নাম দিয়ে মৌলবাদী শক্তি ফলে মৌলবাদ যেখানে আছেন সে মৌলবাদ বাংলাদেশি হোক আর ভারতবর্ষের সাম্প্রদায়িকতা হোক বাংলাদেশের সন্ত্রাসবাদী হোক আর আমাদের রাজ্যে বিচ্ছিন্নতাবাদী হোক আমাদের দেশে বিচ্ছিন্নতাবাদী হোক আমরা বামপন্থীরা সব মৌলবাদ সব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা জানি এই মৌলবাদ হচ্ছেন ফেসিবাদের হাতের পুতুল এই মৌলবাদ হচ্ছেন

থেকে কায়দায় বাংলাদেশে চলছে বলে যে বাংলাদেশের বর্বরতা বাংলাদেশের নিঃসংসতা আকাশ চুয়ে যাচ্ছে আমরা মনে করে মানুষ হিসাবে চোখ করে থাকা যদি থাকে তাহলে অন্যায় হবে এই সাম্প্রদায়িকতা বাংলাদেশের মৌলবাদীর নিঃসংসতার বিরুদ্ধে আমরা সব মানুষকে বলব সাম্প্রদায়িকতা আর এই মৌলবাদীদের বিরুদ্ধে তাদের নিঃসংসতার বিরুদ্ধে যেভাবে একের পরে শিল্প সাহিত্য সংস্কৃতি তাদের ঐতিহ্যকে বাংলাদেশে দিচ্ছেন দীর্ঘ মেয়াদি এক ধরনের পরিকল্পনা ইতিহাসকে ভুলিয়ে দাও শিল্প সাহিত্যকে ভুলিয়ে দাও সাম্রাজ্যবাদী শিল্প সাহিত্যকে আমদানি করো এটাই হচ্ছে সেই ধর্মীয় মৌলবাদীদের টার্গেট